বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী, আশা করছি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। সুপ্রিয় শিক্ষার্থী, আমি সায়েজীদ স্যার আজকে তোমাদের সামনে হাজির হয়েছি ইংরেজি ব্যাকরণ নিয়ে। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে টেন্স। আজকে আমরা এই ক্লাসে আলোচনা করব Past tense, অর্থাৎ চার প্রকার পাস্ট টেন্সের চারটি স্ট্রাকচার নিয়ে, স্ট্রাকচার সহ উদাহরণ। পাস্ট ইনডিফিনিট, পাস্ট ইনডিফিনিটের স্ট্রাকচার হচ্ছে subject plus verb two plus object, যেমন I ate rice. তারপর হচ্ছে গিয়ে past continuous tense, sub structure হচ্ছে সাবজেক্ট প্লাস সাহায্যকারী ভার্ব ওয়াজ ওয়ার যে কোনো একটি, তারপর হচ্ছে verb plus I N G plus object, যেমন he was reading a book, সে একটি বই পড়তেছিল। তারপর হচ্ছে তোমার past perfect tense. Past perfect টেন্সের গঠন হচ্ছে সাবজেক্ট প্লাস সাহায্যকারী ভার্ব হ্যাড প্লাস মূল ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম, অর্থাৎ ভার্ব থ্রি প্লাস অবজেক্ট, যেমন I had eaten rice, আমি ভাত খেয়েছি। তারপর হচ্ছে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স, স্ট্রাকচারটি হচ্ছে subject plus had been plus মূল verb plus I N G plus object. একটি বিষয় লক্ষ্য রাখবে, পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে সময় উল্লেখ থাকবে, যেমন they had been working for three hours, তারা তিন ঘন্টা যাবৎ কাজ করতেছিল। আশা করছি আমরা সবাই পাস্ট টেন্সের যে চারটি টেন্স আছে ওই চারটি টেন্সের স্ট্রাকচার এবং উদাহরণ সুন্দরভাবেই বুঝতে পেরেছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।